Hello friends, good morning, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনের নতুন আবার একটা ভিডিও শুরু করে দিলাম। দেখো ওখানে মোটর চলছে, জল দেওয়া হচ্ছে। ওইদিকে দেখো জল দেওয়া হচ্ছে। ওখানে ওই যে বড় ছেলে, তোমাদের দাদাভাই দুজনেই আছে, জল দিচ্ছে মাঠে। আর আমাদের লঙ্কা গাছগুলো কত বড় হয়ে গেছে। ওইদিকে রোদ ঠিকঠাক আসছে না, পরে দেখাবো। ওরা আলু গাছে জল দিচ্ছে আর আমি সকালে সমস্ত কাজ সেরে ভাত বসালাম। এখন জামা কাপড়গুলো ধোয়া হয়নি, ওগুলো ধুয়ে রোদে দেবো। আজকে ভালোই রোদ আছে আর অনেকটা ঠান্ডা আগের থেকে কমে গেছে। কয়েকদিন তো মাঠে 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 করে কেটে গেল। তো তা মাঠের কাজ মানে ধান চাষের কাজ টাজগুলো শেষ। এখন এইসব কাজগুলো সারলে ভালো লাগে। ঠান্ডা বাতাসটা কিন্তু ঠান্ডা লাগছে, আগে থেকে যদিও গরম কমেছে। পেঁয়াজ গাছগুলো কত বড় হয়েছে দেখো, দেখেছো পেঁয়াজ গাছগুলো বড় হয়ে গেছে না? আর এখানে মটর গাছ বেরিয়েছে। আলু গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। তোমাদের দেখানো হয়নি, যা বসিয়েছিলাম আর দেখানো হয়নি। আর কয়েকটাই বাকি আছে।
তো এখন দেখো জলসেচ দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দুটো লাইন বাকি আছে, মানে এই যে লাইনটাতে জল আসছে দেখো, দেখতে কত সুন্দর লাগছে। আর গাছগুলো একটু বড় হয়েছে। এটা ফার্স্ট বাউন্ড দেওয়া হচ্ছে, মানে আরও দুটো দিতে হবে, দুইবার দিলে তারপর জলসেচটা কমপ্লিট হবে আর গাছের আলুগুলো নেমে যাবে। আলু যখন খুলবো কতটা কি হয় তোমাদের অবশ্যই শেয়ার করব, তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তার জন্য আমার সঙ্গে থাকো, আমার চ্যানেল চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে দিতে পারবো, তোমরাও দেখে নিতে পারবে।
তো এখন দেখো জলটা কত সুন্দরভাবে আসছে। আর আমরা প্রত্যেক বছরই চাষ করি আলু, পেঁয়াজ, রসুন আর ভেন্ডি, সমস্ত সবজি তো চাষ করেই থাকি, কম কেনাকাটা করি। তোমরা দেখেছো আমি ভিডিওর মাধ্যমে দেখাই আমরা কি করি, আমার লাইফস্টাইল, আমাদের পরিবার কীভাবে চলে তোমরা বেশিরভাগই জানো। এই ধান চাষ, আলু, পেঁয়াজ সব কিছু বাড়িতে তৈরি করে থাকি। আর গাছগুলো দেখো কত বড় হয়েছে না, দেখতে খুব সুন্দর লাগছে। আরও বড় হবে, জলসেচ আরও পাবে। তারপর চলে এসেছি দেখো পেঁয়াজ গাছগুলোতে। পেঁয়াজ গাছ কিন্তু এখন তত ভালোভাবে দাঁড়ায়নি, কারণ সবে মাত্র একবারই জল দেওয়া হয়েছে। আর এখন সার এই বাউন্ডারিতে মানে এখন যে জলটা দেওয়া হচ্ছে না, এটা বৃষ্টির মতো জলটা দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে সার দেওয়া হয়েছে ডিওপি। তো এরপরে হয়তো গাছটা খুব সুন্দরভাবে সবুজ হবে, মানে হয়তো না হবে সবুজ, আর সুন্দর দেখতে লাগবে পরপর গাছগুলো যত বড় হবে। এখন তো শুধু খড় মনে হচ্ছে, কারণ খড় দিয়ে আমরা লাগিয়েছি তো সেই জন্য খড় মনে হচ্ছে, কিন্তু শুধু খড় তো নয়, পেঁয়াজ গাছ লাগানো আছে। বড় হলে তোমরা তোমাদের দেখাবো, ভালোভাবে দেখতে পাবে। আর কতটা কি হয় পেঁয়াজ শেষ পর্যন্ত সবই দেখাবো। এবছর আমাদের চাষটা চাষ অনেক কিছু, সবজি চাষ তো হয়েছিল তোমাদের দেখানো হয়েছে। তারপর আলু পেঁয়াজ এগুলো মাঠে হয়েছে, আলু পেঁয়াজ আর রসুন ভেন্ডি এগুলো মাঠে দিয়েছি। আর ধান চাষ তো হয়েছে, এর আগে ভিডিওগুলো ধান চাষের ভিডিও তোমাদের শেয়ার করেছি। তো সব কিছু আমাদের বাড়িতে নিজেদের খাওয়ার জন্য, কোনো কিছু কিন্তু বেচার জন্য নয়, আমরা বেচার জন্য করি না, সব কিছু আমাদের বাড়িতে খাওয়ার জন্য সারা বছরের। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ জলসেচ দেওয়া হয়ে গেছে আর কারেন্টের লাইনটা দেওয়া আছে না, ওইটা অফ করতে হবে, সেই জন্য যাচ্ছি। তোমাদের একটু গ্রামের পরিবেশটা দেখিয়ে দিলাম। মাঠে দুই দিন আগে ধানে ভরা ছিল, এখন দেখো খালি। অবশ্য কিছু ধান চাষ আবারও হচ্ছে, মানে নানা রকমের সূর্যমুখী ধান পেঁয়াজ করে পুরো মাঠ আবার ভরে যাচ্ছে পরপর।
বাইরে এখানে রান্না করতে চলে এসেছি। রান্নাঘরে উনুনটা ধরিয়েও দিলাম। আর এই যে সবজিগুলো কাটাকুটি করে নিয়েছি, এখানে শিম কেটেছি, শিম ভাজা হবে। আর এখানে দেখো এই যে বেগুন আলু তরকারি করব। কেটে বড় উনুনে রান্না করতে না, দেখেছো কেমন ধোঁয়া হচ্ছে। গাছে রস দিতে, খেজুর গাছে রস দিতে গেছে।
খেজুর গাছের রস দিতে গেছে, দিয়ে এসে স্নান করে বলবো খাবো। এখানে যে গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে এসেছি, তেঁতুলগুলো একটু ছাড়াবো। দেখো ডাঁটা পাকা হয়ে গেছে। আর সমস্যা একটাই, তোমাদের দাদা ভাই তেঁতুলের টক খাবে না, ওটাই সমস্যা। দেখা যাক কি করি ওর জন্য আবার।
তো এখানে দেখো আমার রান্না কমপ্লিট। তারপর তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকগুলো। এখানে আছে দেখো উচ্ছা ভাজা, সিমের ভাজা, তো দুই রকম ভাজা করেছি। ভাজাভুজি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে শীতের সময়, মানে সবসময় ভালো লাগে, শীতের সময় একটু বেশি ভালো লাগে। আর এখানে তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদা ভাই টক খাবে না, তেঁতুলের টক খাবে না, সেই জন্য ওর জন্য এই যে মাছের ঝাল শুধু মাছ দিয়ে বানিয়েছি। আর এখানে আমাদের জন্য টক করেছি, তেঁতুল টক। লেবু টক হলে কিন্তু খেত, কিন্তু তেঁতুল টক সেই জন্য খাবে না, ওষুধ খায়। আর এই যে অর্পণ দেখো তোমাদের দিকে দেখেই নি, টিভির দিকে তাকিয়ে আছে। তারপর দেখো আমি ভাত খুলে নিচ্ছি, ভাত খুলে নিয়ে সকলে আমরা খেতে বসে পড়বো। আর খাওয়ার পরে অনেক কাজ আছে, মাঠের দিকে যাব। তো মাঠের দিকে যদি যাই তোমাদের অবশ্যই ভিডিও করে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আমরা খাবারটা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, পরে আবার আসছি। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
শুভ বিকেল বন্ধুরা। তো এখন দেখো চলে এসেছি কোথায়, এই যে মাঠের দিকে। এখানে ধান চাষ হয়েছিল, তোমাদের দেখিয়েছি, রুয়েছিলাম। তো এখন এইটা তলা, ধানের যে তলা ছিল তো ওটা তো তুলে চারিদিকে এই যে চাষবাস হয়েছে, মানে রুয়েছি। দেখো এখন তো রোয়া কমপ্লিট। আর এই জায়গাটাতে তো সার দেওয়া হয়নি, সেই জন্য তোমাদের দাদাভাই দেখো সার দিচ্ছে, ওই জায়গাটাতে সার দিচ্ছে। আর একটু বাকি ছিল ওইগুলোকে ওই যে ধানের ওখানে দেখো ওই যে তুলে রেখেছি, ধানের গাছগুলোকে তুলে রেখে ওই জায়গাটা সার দিয়ে রুইয়ে দিয়েছি। তারপর মানে আমি রুইলাম, ও সার দিচ্ছে দেখো এখন।
আর এখন কত সুন্দর হয়ে গেছে না, আরও কয়েকদিন পরে আরও সবুজ সবুজ হয়ে যাবে, বেশ ভালোই লাগবে। এই সাইডটাতেও দেখো, এইদিকে রোদটা পড়েছে, খুব ভালোই লাগছে। বিকেলে চলে আসলাম, এই কাজটা বাকি ছিল সেটা দিয়ে শেষ করলাম। আর শেষ করলে এটা ছিল বলে না মন খুটখুট করছিল, কারণ সার দেওয়া হয়নি সেই জন্য এই জায়গাটা সারলাম। চলো বাড়িতে যাই, এটা একটুখানি বাকি আছে, সারটা দেওয়ার পর বাড়ির দিকে যাব, তারপর আবার আসছি সঙ্গে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে এলাম রাত্রিবেলাতে। এখন দেখো এই যে আটা তো রুটি বানাবো, এখানে আটা নিয়ে নিয়েছি, কড়াও বসিয়ে দিয়েছি। এখন আটাটা মাখি ভালো করে। এই আটাটা একটু মাখানোর পরে একটু বিশ্রামে রাখতে হয়, তারপরে আটাটাকে মাখলে ভালো হয়, নরম হয়, বেশ ভালো লাগে খেতে। আর এর সঙ্গে আলুর তরকারি বানাবো, আর কিছু বানাবো না। আর অনেক
এখন দেখো রাতের ডিনার আমাদের হয়ে গেছে। এখানে এই যে পরোটা, পরোটার কালারটা কেমন হয়েছে বলো? আর এখানে তরকারি সকলে খেতে যে বসে পড়েছে, দেখো কেমন হয়েছে বলো পরোটা।
হুম, খান খান।
ভালো ভালো।
এগুলো বিটের পরোটা, বিটের কালার হয়েছে দেখো। আমি এই যে বাটিতে নিয়েছি, খাবো, আর ওরা খাচ্ছে,
আপনারাও খান।
আপনারাও খান সাথে। আর এখানে আজকে ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে।
হুম, চলো,
তত সময়ের জন্য তোমরা সকলে পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট। গুড নাইট বলো।
Good night.
good Night. চলো।
টাটা.